হচ্ছে দীর্ঘ 10 বছর ধরে সিরিয়ালে থাকা আবাসিক গ্রাহকগণের গ্যাস সংযোগ অবিলম্বে প্রদান এবং বাণিজ্যিক ক্ষেত্রে গ্যাস লাইন পেতে যে জটিলতা, সেটার প্রতিবাদে তারা আজকে এখানে দাঁড়িয়েছে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এই গণদাবির সাথে একাত্মতা পোষণ করছি। আমার আসার কথা ছিল আরো আগে, অন্যান্য কাজে আপনাদের সঠিক সময় আসা সম্ভব হয়নি, সেজন্য দুঃখ প্রকাশ করছি। তারপরে আপনাদের এখানে হাজির হয়েছি। এখানে একটা বিষয় অনেকের বোঝা দরকার, বা জেনে থাকবেন অনেকে ঠিকাদার মানে মনে করতে পারেন যে এখানে তো বোধহয় আবার বড় বড় ঠিকাদার, মানে শত শত কোটি কোটি টাকার বোধহয় বাণিজ্য তো ভিপি নূর এই কারণে এখানে আসছে কিনা। এইখানে যারা ঠিকাদার, এরা খুচরা ঠিকাদার। তো কাজেই এখানে বাণিজ্যিক কোনো স্বার্থ নাই, একেবারেই জনস্বার্থ, যেটা ইতিমধ্যেই আমাদের বিভিন্ন বক্তারা বক্তব্যে বলেছেন যে মানুষ ব্যাংক থেকে লোন করে বাড়ি করেছে, বিল্ডিং করেছে, কিন্তু গ্যাস সংযোগ না পাওয়ার কারণে দেখা যায় স্বাভাবিকভাবে ওখানে ভাড়াটে উঠতেছে না কিংবা ভাড়া হচ্ছে না, তার তো ব্যাংকের কিস্তি কিংবা লোন তো তাকে শোধ করতে হচ্ছে। একইভাবে যারা শিল্প উদ্যোক্তা, মাঝারি ছোট কিংবা বড় শিল্প উদ্যোক্তা, অনেকেই গ্যাস সংযোগ না পাওয়ার কারণে পথে বসে গেছে এবং যারা একটু বেশি টাকা পয়সা আছে তারা হয়তো তলে তলে ঘুষ টুস দিয়ে লাইন টেস্ট করাচ্ছেন। ক্ষুদ্র এবং মাঝারি শিল্প উদ্যোক্তারা গ্যাস সংযোগ না পাওয়ার কারণে তারা ব্যবসা বাণিজ্য করতে পারছে না, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের প্রত্যাশা ছিল যে আমাদেরকে রাজনৈতিক সরকারের কাছে যেভাবে দাবি দাওয়া আদায়ের জন্য রাজপথে নামতে হয়, আন্দোলন করতে হয়, ঘেরাও করতে হয়, মানববন্ধন করতে হয়, অন্তত এই গণ অভ্যুত্থান পরবর্তী এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই দেশে হয়তো আন্দোলন মানববন্ধন শব্দ আর থাকবে না। কিন্তু দুঃখজনক আমরা দেখলাম এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেও নানান ইস্যুতে আন্দোলন এবং সরকার কার্যত এই যৌক্তিক ইস্যুগুলোর কোনো ন্যায়সঙ্গত সমাধান দিতে পারছে না।
যার ফলে মানুষ রাজপথে নামছে, আন্দোলন করছে। স্বাভাবিকভাবেই সেটাতে অন্যদের বিরক্তিরও কারণ হচ্ছে কিছু ক্ষেত্রে, যখন আমরা সড়ক অবরোধ করে কিংবা ঘেরাও করে আন্দোলন করছে। গতকালকে আমাদের অফিসে গিয়েছেন সিএনজি চালকরা, ঢাকায় তাদের রুট পারমিট বাতিল করা হয়েছে যে মানে ঢাকার বাইরে তারা চলতে পারবে, ঢাকায় চলতে পারবে না। তারা বলেছে যে আমরা এই সড়ক পরিবহন যোগাযোগ এই মন্ত্রণালয় ঘেরাও করতে চাই। আমরা সবসময় শান্তিপূর্ণ সমাধানের কথা বলি যে এত কঠোর কর্মসূচিতে যায় না, আপনারা স্মারকলিপি দেন, আপনাদের দাবি দেওয়া জানান, তারপরে যদি না মানে তখন আপনারা কঠোর কর্মসূচিতে যায়। আজকে এই যে 10 বছর যাবৎ এই লোকগুলা ইনভেস্ট করে গ্যাস সংযোগ পাওয়ার আশায় ছিল, তারা পাচ্ছে না। যারা এই কাজের সাথে জড়িত, শ্রমিক, ঠিকাদার, মালিক, অন্যান্যরা, তারা বেকার বসে রয়েছে, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন গ্যাস সংযোগ দেওয়া হচ্ছে না? এটা কোনো যৌক্তিক কারণ নাই। কারণ খামখেয়ালি, আমলাতান্ত্রিক জটিলতা। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে এই আমলাতান্ত্রিক জটিলতা নিরসন হয়ে অনতি বিলম্বে আবাসিক এলাকায় গ্যাস সংযোগ দেওয়া হয় এবং পাশাপাশি শিল্প খাতে গ্যাসের লাইনের এই আমলাতান্ত্রিক জটিলতা, দীর্ঘসূত্রিতা দূর করে সহজীকরণ করা হোক। আপনারা মনে আছে কিনা জানি না, আমাদের বাণিজ্য মন্ত্রী কিন্তু বলেছিল, আপনার বশির সাহেব, উনি সম্ভবত লাইন দিতে গিয়ে 20 কোটি টাকা ঘুষ দিয়েছেন, এরকম কথা বলছে। কারণ ঘুষ ছাড়া কাজ হয় না। এখন ওনার হয়তো শত কোটি টাকা, হাজার কোটি টাকার মূলধন উনি 20 কোটি টাকা ঘুষ দিয়েছেন। অনেকের তো 20 কোটি না, 20 লাখ টাকাও চালান নাই, তার তো 20,000 টাকা দিতেও দেয়। আর এই 20,000 টাকা কেন দিবেন? আজকে বশির সাহেব বাণিজ্য মন্ত্রী হয়েছে, তার তো উচিত যে এই শিল্প উদ্যোক্তাদের পাশে থেকে, যেহেতু তিনি সরকারের পার্ট, এই গ্যাস লাইনের দীর্ঘসূত্রিতা কিভাবে নিরসন করে সহজ পদ্ধতিতে লাইন দেওয়া যায় সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া। আপনারা দাওয়াত করেছেন, আমরা জনগণের জন্য রাজনীতি করি, জনগণের অধিকারের কথা বলি, সেই দায়বদ্ধতা থেকে আপনাদের এখানে এসেছি, একাত্মতা পোষণ করেছি। আপনারা আপনাদের প্রচেষ্টা চালিয়ে যান। এই দেশে আসলে পরিস্থিতি এমন যেটা বলে বাচ্চা না কাঁদলে মাও দুধ দেয় না। আন্দোলন সংগ্রাম ছাড়া এই দেশে আসলে দাবি দাওয়া আদায় হয় না।
আজকে দাঁড়িয়েছেন, দাঁড়ান, প্রয়োজনে কঠোর আন্দোলন আপনারা করেন। কি করবো? কারণ এই যে যাদেরকে বসিয়েছি, তারা তো ভাবছে রাজতন্ত্রে বসেছে, তারাও জমিদার হয়ে গেছে, কারো কথা শুনছে না, কর্ণপাত করছে না। এই যে হঠাৎ করে 106টা পণ্য সেবা আপনার ভ্যাট এবং শুল্ক বাড়িয়ে দিয়েছে, রাজনৈতিক সরকারও এই দুঃসাহস দেখায় না। আপনি রেস্টুরেন্টে খেতে যাবেন, সেইখানে আপনাকে 15% ভ্যাট দেওয়া লাগবে। আপনি সুপার শপ থেকে বাচ্চার জন্য দুধ কিনতে যাবেন, সেখানে আপনাকে এই আপনার 15% ভ্যাট ট্যাক্স দিতে হবে। একেবারেই জনগণের দৈনন্দিন জীবনের সাথে সম্পৃক্ত এমন সেবা এবং জনগণ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের তালিকায় থাকে, সেগুলোকে টার্গেট করেই এই 106টি পণ্যের এবং সেবার উপরে শুল্ক এবং ভ্যাট বাড়িয়েছে। এটা এই সরকারের উচিত হয় নাই, কিন্তু তারা করছে। কারণ আমরা ভাবি আমাদের সরকার গণ অভ্যুত্থানের সরকার, তো তারা মনে করছে তারা যা করবে তাই আমরা বৈধতা দেব। পরিষ্কারভাবে এই অনতিবিলম্বে শুল্ক এবং ভ্যাট প্রত্যাহার করতে হবে। আপনারা যদি সিদ্ধান্ত নেন, এর বিরুদ্ধে আপনাদের আন্দোলন ফেস করতে হবে। কিছু অনভিজ্ঞ উপদেষ্টারা যেই দিকে যাচ্ছে, আর একটা 1-11-এর পরিস্থিতি তৈরি করছে। মানুষের মনে শান্তি নাই, বাজারে জিনিসপত্রের দাম বৃদ্ধি, মানুষের হাতে পয়সা নাই, ব্যাংকে পয়সা নাই, ডলারের দাম বৃদ্ধি, আরেকটা নৈরাজ্যের দিকে দেশকে নিয়ে যাচ্ছে, যেটা আমরা দেখতেছি। পরিষ্কারভাবে আপনারা যদি রাষ্ট্র চালাতে ব্যর্থ হন, আল্লাহর রাস্তে নির্বাচন দিয়ে বিদায় নেন। আমরা বলছিলাম যে আপনারা 2 বছর থাকেন, জাতীয় সরকার করে সমস্ত রাজনৈতিক দল এবং আন্দোলনদের অংশীদারদের প্রতিনিধিত্বদেরকে নিয়ে একটা শক্তিশালী সরকার করেন। তারা সিন্ডিকেটের পুরনো সরকার করেছে, এখন কোনো কিছু সামলাতে পারছে না। কাজেই তাদেরকে ক্ষমতায় বসিয়ে তো আমরা দেশে বিপদ থেকে আনতে পারি না। বসিয়েছিলাম, পারছেন না, না পারলে নির্বাচন দিয়ে বিদায় নেন, নির্বাচিত সরকার এসে চালাক, আর কি করবেন? সবাই ভালো থাকবেন। আপনাদের দাবির সাথে একাত্মতা পোষণ করে যে কোনো আন্দোলন সংগ্রাম কর্মসূচির সাথে থাকবে।